ফিলিস্তিন সম্পর্কে একটি গজল আমি আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। আমার ভাইরা, এটা যখন ফিলিস্তিন এখনো পর্যন্ত হচ্ছে, আমরা এই ফিলিস্তিনের বুকে কেমন ভাবে নির্মম ভাবে হত্যা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের এবং মহিলাদের, এমন ঘর বাড়ি ভেঙে মিসমার করে দিচ্ছে। আর আমরা এখানে তো আমরা অনেক আরামে আছি, অনেক আরামে আছি, কিন্তু এই ফিলিস্তিনদের প্রতি এই মসজিদুল আকসার উপরে অ্যাটাক করা হচ্ছে, আমরা অনেকজনা কিছু বুঝতেই পারি না। এই দুনিয়াতে এই ফিলিস্তিনিদের যে ফিলিস্তিনিরা, আমরা যদি এই দুনিয়াতে আমরা কিছু যদি নাও করতে পারি, পশ্চিম বাংলার মানুষ এই দেখবেন ওই ছোট ছোট শর্ট ভিডিওর মাধ্যমে কত কি তুলে ধরা হচ্ছে। ওই একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি দেখছিলাম, ওই তার আব্বা কপালে চুমা দিচ্ছে, গালের এই মুখ ধরে এরকম নাড়াচ্ছে, এরকম দোলা দিচ্ছে। আমি বললাম মেয়েকে নিয়ে খেলা করছে। তারপরে লজেন্সের প্যাকেটের মতো কাফনের মধ্যে ঢুকিয়ে সেই বাচ্চা মেয়েটাকে তার বাপ কাঁদতে কাঁদতে দাফন করে দিচ্ছে। কি দৃশ্য বলুন তো? আরেক ছোট্ট বাচ্চা সোশ্যাল মিডিয়াতে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এসে বাইট দিচ্ছে, কাল কিয়ামতের ময়দানে আমার নবীকে প্রশ্ন করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যদি আমার আপনার উম্মতরা যদি সবাই ভাই ভাই হয়, যখন ফিলিস্তিনের বুকে এত অত্যাচার করা হয়েছে, এই কত ইসলামিক কান্ট্রি আছে ওয়ার্ল্ডে, তো কত মুসলমান আমাদের পাশে দাঁড়িয়েছিল, সহযোগিতা করেছিল। এখন অনেকজন তো পাশে দাঁড়াচ্ছে। আমরা পশ্চিম বাংলার ভারতবর্ষের মানুষ, আমরা তো কমসে কম দাঁড়াতে পারি, অনেকজন আমরা মন থেকে দোয়া করি এই দুনিয়াতে, আমরা সেটাও অনেকজনা করি না। ফিলিস্তিনি ঝামেলা হচ্ছে তো আমার বাপের কি, কিন্তু না, এই ফিলিস্তিনের বুকে কেমন অত্যাচার করা হচ্ছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মোমেন, ইহুদিদের ও ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও।
হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা আমার নবী ভবিষ্যবাণী এই দুনিয়াতে এই মসজিদুল আকসা সম্পর্কে তিনিও কি বললেন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আমার নবীর ভবিষ্যবাণী হরফে হরফে মিলে যায়, ইহুদি জাতি দখল নেবে জোর করে মসজিদে আকসায়। এই মসজিদ উদ্ধার করিতে দীর্ঘদিন ধরে যুদ্ধ হবে, যত ফেরকার মুসলমানরা এই মসজিদ উদ্ধারে অংশ নেবে। কাবা শরীফ ও দখল ছিল, কাবা শরীফ ও দখল ছিল মূর্তি পূজারীদের হাতে, কাবার মতো ও মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে, কাবার মতো মুক্তি পাবে মসজিদে আকসা শেষ জামানাতে। প্রথম কিবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ ওই প্যালেস্তাইনের বুকেতে।